যেন অবিকল খালেদা জিয়া। এই জায়মা রহমানকে দেখলে খালেদা জিয়ার অনুরূপ মনে হতে বাধ্য। খালেদা জিয়ার মতোই মাথায় কাপড় দিয়ে ক্যামেরার সামনে হাজির হয়ে গোটা বাংলাদেশকে তাক লাগিয়ে দিয়েছেন তার নাতনি জায়মা। খালেদা জিয়ার মৃত্যুর পর তার উত্তরসূরি নিয়ে এখন চুলছেড়া বিশ্লেষণ চলছে। এই বিশ্লেষণের মাঝেই তারেক রহমান জায়মাকে বিশ্ব নেতাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতের সময় জায়মা তার সাথেই ছিল। নিজের পরিচয়ের পর তারেক তার মেয়েকেও পরিচয় করিয়ে দেন। এরপর থেকে জায়মা যেন খালেদা জিয়ার রূপে হাজির হচ্ছেন। তার মতো পোশাক আশাক ও চলাফেরা করে তিনি ক্যামেরাবন্দী হচ্ছেন। তারেক রহমান এখন দায়িত্ব সামলে নিলেও পরে কে হবেন দলের প্রধান তা নিয়েও মানুষের মাঝে আছে কৌতূহল। জায়মাকে কখনো সামনের সারির রাজনীতিতে দেখা যায়নি। তবে মেয়ে রাজনীতিতে আসবেন না এমন কোনো কথাও বলেননি তারেক রহমান। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবারতন্ত্র বেশ শক্তিশালী। শেখ মুজিবের পর তার মেয়ে আওয়ামী লীগের হাল ধরেছে। এদিকে জিয়াউর রহমানের পর তার স্ত্রী খালেদা জিয়া বিএনপির হাল ধরেছিল। এখনও পরিবারের বাইরে অন্য কেউ দলের প্রধান হবেন তেমনটা বলা যায় না। তাই জায়মা রহমানকে নিয়ে মানুষের মাঝে কৌতূহল সবচেয়ে বেশি। আগে মেয়েকে সেভাবে সামনে না আনলেও এখন তারেক রহমানও জায়মাকে নিজের সাথে সাথে রাখছেন। অথচ অতীতে বিএনপির কোনো সভা সমাবেশে তাকে কথাও বলতে দেখা যায়নি। তবে মাস কয়েক আগে বিএনপির এক ভার্চুয়াল সভায় প্রথমবারের মতো অংশ নিয়েছিলেন জায়মা। সেখানে তিনি বক্তব্যও দিয়েছিলেন। 2025 সালের 24 নভেম্বর ওই ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় বাংলাদেশ থেকে যুক্ত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও মিডিয়া সেলের আয়োজক মওদুদ হোসেন আলমগীর পাভেল। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে জায়মা বলেছিলেন, কয়েকটি বিষয়ের ব্যাপারে আলাপ করা হয়েছে। রিজভী আঙ্কেল নোট নিয়েছেন, পাভেল আঙ্কেলও নিয়েছেন। আমরা হয়তো সেন্ট্রালি দেখি কতটুকু করতে পারি। বড় বড় নেতাদের সাথে সরাসরি এমন সংযোগকে জাইমার রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার দিকে ইঙ্গিত করে বলে মনে করেছেন কেউ কেউ। 2024 সালের 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর তারেক রহমান ও তার পরিবার নিয়ে আলোচনা ও আগ্রহ নতুন করে বাড়তে থাকে। আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হন জায়মা রহমান নিজে। মার্কিন কংগ্রেসের আয়োজনে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে 2025 সালের 5 ও 6 ফেব্রুয়ারি ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হয়, যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জায়মা রহমান অংশগ্রহণ করেন। জায়মা লন্ডন থেকে এবং মির্জা ফখরুল ও আমির খসরু ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যান। মূলত বাবা তারেক রহমানের পক্ষ থেকে ওই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন জায়মা। সেখানে তিনি বাংলাদেশকে উপস্থাপন করেছেন, বিশ্বের গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথাবার্তা বলেছিলেন, সাক্ষাৎ করেছিলেন।
2025 সালের অক্টোবরে বিবিসি বাংলায় এক সাক্ষাৎকারে তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল, বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের প্রভাব কতটা থাকবে, রাজনীতিতে জুবাইদা রহমান ও জায়মা রহমান যুক্ত হবেন কিনা। তারেক রহমান জবাবে বলেছিলেন, সময় পরিস্থিতি বলে দেবে সেটা। তারেক রহমান বা বিএনপি থেকে জায়মার রাজনীতিতে আসার বিষয়টি পরিষ্কার করা না হলেও রাজনীতি বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, যেহেতু জায়মা রহমান রাজনৈতিক পরিবারের সন্তান, তাই আজ হোক বা কাল তাকে রাজনীতিতে আসতেই হবে। এছাড়া ভবিষ্যৎ প্রজন্মের দিক থেকে ভাবলেও তাকে রাজনীতিতে প্রয়োজন বলে মনে করেন অনেকে। ভারতের গান্ধীর পরিবারে ইন্দিরা গান্ধী থেকে রাজীব গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ও রাহুল গান্ধী এসেছেন রাজনীতিতে। সেভাবেই এদেশে জিয়া পরিবারে জিয়াউর রহমান থেকে বেগম খালেদা জিয়া এবং পরে সেখান থেকে তারেক রহমান এসেছেন। এর পরের জায়গাটা হয়তো জায়মার। জায়মা রহমান দীর্ঘদিন পরিবারের সাথে দূর প্রবাসে থাকলেও বাংলাদেশের প্রতি তার টান লক্ষ্য করা যেত। তিনি যুক্তরাজ্যে থেকেও ধরে রেখেছিলেন বাঙালিয়ানা। তার জীবনযাপন দেখে অন্তত সেটাই মনে হতো। এখন তো তিনি বাংলাদেশেই এসেছেন। জায়মা রহমান 1995 সালের অক্টোবর মাসে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার শৈশবের উল্লেখযোগ্য অংশ কেটেছে ঢাকার শহীদ মইনুল রোডের বাসভবনে দাদি খালেদা জিয়ার সাথে। 2008 সালে রাজনৈতিক অস্থিরতায় বাবা মায়ের সাথে তিনি যুক্তরাজ্যে পাড়ি দেন। যুক্তরাজ্যে তিনি কুইন মেরি ইউনিভার্সিটি অব লন্ডনে আইন অধ্যয়ন করে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে লন্ডনের ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে 2019 সালে ব্যারিস্টার অ্যাট ল সম্পন্ন করেন। আওয়ামী লীগ আমলে জায়মা রহমানকে নিয়ে নোংরা বক্তব্য দেওয়া হয়েছে, তবে এতে তার যোগ্যতা খসে পারেনি। বাবার দিক থেকে জায়মা যেমন প্রাসঙ্গিক, মায়ের দিক থেকেও তাই। জায়মার নানি সৈয়দা ইকবাল মানু বানু ছিলেন একজন সমাজ সংস্কারক এবং তার নানা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী বাংলাদেশের নৌবাহিনীর সাবেক প্রধান। এছাড়াও তার মায়ের কাকা জেনারেল MAG Osmani ছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক। বয়সের সাথে সাথে জায়মা পরিণত হয়েছেন। রাজনীতিতে যুক্ত হলেও ধীরে ধীরে পরিপক্ক হবেন। জায়মা রহমান বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রভাবশালী পরিবারে জন্ম নিলেও বর্তমানে তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় নন। তবে তিনি যদি ভবিষ্যতে রাজনীতিতে যোগ দেন, তবে খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি হওয়ার পথে তার পারিবারিক ঐতিহ্য এবং তারুণ্যের ইমেজ বড় সহায়ক হতে পারে। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের প্রতিনিধি হিসাবে কর্মীদের মাঝে তার এক ধরনের সহজাত গ্রহণযোগ্যতা রয়েছে, যা দলের অভ্যন্তরীণ কোন্দল নিরসনে এবং তৃণমূলকে ঐক্যবদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এই পপুলারিটি তাকে কেবল প্রাথমিক ভিত্তি দেবে। সত্যিকারের উত্তরসূরি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে তাকে খালেদা জিয়ার মতো আপোষহীন নেতৃত্ব এবং সাধারণ মানুষের সাথে গভীর সংযোগ গড়ে তোলার সক্ষমতা প্রমাণ করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে বিএনপির জন্য তিনি একজন আধুনিক এবং উচ্চশিক্ষিত নেতা হিসাবে আবির্ভূত হতে পারেন, যা দলের পুরনো ঘরানার রাজনীতিতে আমূল পরিবর্তন আনতে সক্ষম।
আইন পেশায় তার জ্ঞান তাকে দেশের বিচার ব্যবস্থা ও মানবাধিকার নিয়ে জোরালো ভূমিকা রাখতে সাহায্য করবে। জায়মা রহমানের রাজনীতিতে আগমনের ফলে বিএনপিতে বেশ কিছু ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। প্রথমত, তিনি দলের ভিতরে আধুনিক চিন্তা ও প্রযুক্তিবান্ধব কৌশলের সমন্বয় ঘটাতে পারেন, যা একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় দলকে আরও শক্তিশালী করবে। তরুণ জন্মের একটি বিশাল অংশ যারা প্রচলিত রাজনীতিতে বিমুখ, তাদের কাছে জায়মা একজন আইকন হিসাবে নিজেকে তুলে ধরতে পারেন। তারুণ্যের জয়গান এবং নতুনত্বের ছোঁয়ায় দলের সাংগঠনিক কাঠামোতে গতিশীলতা আসার প্রবল সম্ভাবনা। এছাড়া জায়মা রহমানের ব্যক্তিগত পরিচ্ছন্ন ইমেজ এবং বিদেশে উচ্চশিক্ষার অভিজ্ঞতা দলের নীতি নির্ধারণী পর্যায়ে প্রফেশনালিজমের ছাপ ফেলতে পারে। তিনি যদি দক্ষ ও মেধাবী তরুণদের রাজনীতিতে উৎসাহিত করতে পারেন, তবে বিএনপি একটি স্মার্ট এবং ভবিষ্যৎমুখী রাজনৈতিক শক্তিতে পরিণত হবে। তার হাত ধরে দলে মেধাভিত্তিক রাজনীতির চর্চা শুরু হতে পারে, যা দীর্ঘমেয়াদে দলটির গ্রহণযোগ্যতা বহুগুণ বাড়িয়ে দেবে। প্রভাব বিস্তারের ক্ষেত্রে জায়মা রহমান দলের ভিতরে ভারসাম্য রক্ষার কারিগর হতে পারেন। বিএনপি বর্তমানে যে কঠিন রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে তার মতো একজন নতুন মুখ নেতাকর্মীদের মাঝে নতুন আশার আলো সঞ্চার করবে। আন্তর্জাতিক মহলেও তার গ্রহণযোগ্যতা দলের ভাবমূর্তি উজ্জ্বল করতে সাহায্য করবে। বিশেষ করে নারী নেতৃত্ব এবং ক্ষমতায়নের ক্ষেত্রে তিনি একটি বড় প্রভাব রাখতে সক্ষম হবেন, যা সরাসরি দেশের অর্ধেক জনগোষ্ঠী অর্থাৎ নারীদের বিএনপির প্রতি আকৃষ্ট করতে পারে। সমকালীন বিশ্বের নারী নেত্রীদের মতো তিনি যদি সাহসিকতার পরিচয় দিতে পারেন, তবে তা জাতীয় রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনবে। সব মিলিয়ে বিএনপির ইমেজ ইতিবাচক করার ক্ষেত্রে জায়মা রহমান একটি তুরুপের তাস হতে পারেন। দীর্ঘদিন ধরে দলটি যে নেতিবাচক প্রচারণায় সম্মুখীন হয়েছে, তা কাটিয়ে উঠতে একজন তরুণ ও পরিচ্ছন্ন নেত্রীর ইমেজ অত্যন্ত কার্যকর। এটি সাধারণ ভোটারদের মনে এই বার্তা দেবে যে বিএনপি পরিবর্তনের পথে হাঁটছে এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে প্রাধান্য দিচ্ছে। তবে এই পুরো বিষয়টি নির্ভর করবে তিনি কিভাবে প্রতিকূল পরিবেশ মোকাবেলা করেন এবং কত দ্রুত রাজনীতির জটিল সমীকরণগুলি আয়ত্ত করতে পারেন। যদি তিনি সফলতার সাথে নিজেকে উপস্থাপন করতে পারেন, তবে তিনি কেবল খালেদা জিয়ার উত্তরসূরিই নন, বরং বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান নিয়ন্ত্রক হিসাবে আত্মপ্রকাশ করবেন। তার আগমনে দলটির পুরনো ট্যাগ মুছে গিয়ে এক নতুন ও আধুনিক পরিচয়ে বিএনপি দেশের মানুষের কাছে ফিরতে পারে।